সরকারিভাবে মাত্র 56,350 টাকা খরচে বেশ কয়েকটি পদে বিদেশে জব CIRCULAR পাবলিশ করা হয়েছে। ইতিমধ্যে দক্ষিণ KOREA ও সরকারিভাবে বোয়েসেলের মাধ্যমে কর্মী নিয়োগ দেওয়া হয়েছে। তো শুরুতেই পদের নামগুলো আলোচনা করা হবে। পদের নাম ওয়েস্ট ব্যান অটোমাউথ ক্লোজ কানসাই অপারেটর, পদের নাম কার্পেন্টার, পদের নাম কাঠমিস্ত্রি, পদের নাম মেশন, পদের নাম রাজমিস্ত্রি, পদের নাম জেনারেল লেবার, পদের নাম সাধারণ শ্রমিক, পদের নাম গ্রাস কাটার, পদের নাম ঘাস কাটা। এখানে ঘাস কাটা বলতে বড় বড় কোম্পানি, বড় বড় ইন্ডাস্ট্রি সৌন্দর্য বর্ধনের জন্য মাঠে ঘাস এবং ছাদে বা অন্যান্য জায়গায় যে ঘাস থাকে ওগুলোকে ছাঁটাই করে সৌন্দর্য বর্ধনের কাজ করতে হবে আপনাকে। পদের নাম জেনারেল লেবার, সাধারণ শ্রমিক, যে কোনো কাজ করতে হতে পারে। পদের নাম রডমিস্ত্রি, পদের নাম কনস্ট্রাকশন ওয়ার্কার, বিশেষ করে রাজমিস্ত্রি, কাঠমিস্ত্রি, বিশেষ করে রাজমিস্ত্রি যে হেল্পার পদে এখানে কাজ করতে হতে পারে। পদের নাম জেনারেল লেবার, পদের নাম মেকানিক, এটা হচ্ছে গাড়ি সার্ভিসিং অ্যান্ড আদারওয়াইজ গার্মেন্টসের মেকানিক, দুইটা সেক্টর আলাদা আলাদা মেকানিক সেক্টরে কর্মী নিয়োগ দেওয়া হয়েছে। পদের নাম production supervisor, line leader, recorder. পদের নাম মেকানিক অপারেটর চেকার, পদের নাম মেশিন অপারেটর মহিলা, পদের নাম মেশিন অপারেটর মহিলা, পদের নাম ফিমেল মেশিন অপারেটর, পদের নাম চেকার, পদের নাম মেশিন অপারেটর। এখন গার্মেন্টস সহ বেশ কয়েকটি পদে অসংখ্য জব CIRCULAR পাবলিশ করা হয়েছে। এখন আপনাদেরকে বিস্তারিত A to Z দেখিয়ে দেওয়া হবে। অবশ্যই আপনাকে অনলাইনে রেজিস্ট্রেশন করে আবেদন করার ব্যবস্থা করতে হবে। আবেদন সংক্রান্ত প্রয়োজনে অবশ্যই আমাদের ফোন নাম্বার কমেন্ট বক্সে ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে সরাসরি আপনারা যোগাযোগ করে অ্যাপ্লাইটি করিয়ে নিতে পারবেন। এখন আসি মূল আলোচনায়। Bangladesh Overseas Employment and Services Limited BOESL, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় বোয়েসেল নৈতিক, নিরাপদ ও দক্ষ বিদেশ গমন নিশ্চিত করে। বোয়েসেলের মাধ্যমে পুরুষ কর্মী নিয়োগ দেওয়া হয়েছে। আজকে তারিখটি দেখতে পাচ্ছেন 7 জানুয়ারি 2026, লাইভে তারিখ দেখতে পাচ্ছেন 7 তারিখ জানুয়ারি মাসের CIRCULAR টি পাবলিশ করা হয়েছে। তো প্রতি সপ্তাহে সরকারিভাবে বিদেশে কর্মী নিয়োগ দেওয়া হয়ে থাকে। আজকে 7 তারিখে এই যে চাকরির CIRCULAR টি পাবলিশ করা হয়েছে। তো এখানে কোম্পানির নাম, শুরুতে আপনাদেরকে কোম্পানির নামগুলো বলে দেওয়া হবে। SAMHUAT Sam হাট SDN BSD, এটা ঐতিহাসিক ভাষায় লেখা। পদের নাম সাধারণ শ্রমিক, জেনারেল লেবার। বেতন দৈনিক, ওভারটাইম আলাদা, আপনি $30 প্লাস ইনকাম করতে পারবেন। ওভারটাইম সহ $100 মতো আপনি ইনকাম করতে পারবেন। সর্বোচ্চ আপনি $100, এর নিচে $50 মতো আপনি ওভারটাইম সহ ইনকাম করতে পারবেন। দৈনিক যদি $50, বাংলা টাকায় প্রায় 5,500 এরকম 6,000 টাকার মতো আসে যদি, তাহলে 6,000 টাকা যদি দৈনিক আর্নিং করতে পারেন তাহলে কিন্তু আপনার হিউজ একটা ইনকাম থাকে মাসে। কিন্তু প্রায় যদি আপনার এখানে 8 ঘন্টা ডিউটি, সপ্তাহে 6 দিন, ঠিক আছে।
তো হিসাব করলে কিন্তু প্রায় 1 লাখ টাকা প্লাস আপনি ইনকাম করতে পারবেন যদি দৈনিক আপনি $50 প্লাস ইনকাম করতে পারেন। আপনি যদি অ্যাক্টিভ এবং চালাক চতুর হয়ে থাকেন তাহলে কিন্তু আপনি এই ইনকামটা আপনি করে নিতে পারবেন। 2 নম্বরে কোম্পানির নাম আনোয়ার এসডিএন বিএসডি। এটা একটা বাংলাদেশি কোম্পানি এবং বৈদেশিক কোম্পানি চুক্তি শর্তে তৈরি করা হয়েছে। ব্যাপারটা হলো বাংলাদেশি মালিক এইখানে এই কোম্পানিটা মালিক বাংলাদেশি মালিকের। পদের নাম কনস্ট্রাকশন ওয়ার্কার, নির্মাণ শ্রমিক। এখানে দৈনিক বেতন আপনি ওভারটাইম সহ 50 থেকে $100 ইনকাম করতে পারবেন। মান্থলি 1 লাখ টাকা প্লাস ইনকাম করতে পারবেন। আরেকটা বিষয় হলো এখানে বয়স রয়েছে 18 থেকে 55 বছর পর্যন্ত কর্মী, কোনো কোনো ক্ষেত্রে 60 বছর পর্যন্ত কর্মী নেওয়া হয়ে থাকে বিশেষ বিবেচনায়। 3 নম্বরে কোম্পানির নাম সাকিবুন এসডিএন বিএসডি। পদের নাম ঘাস কাটার, পেম্পটাং রমপট, এটার বাংলা হলো ঘাস কাটার। দৈনিক আপনাকে ওভারটাইম সহ আপনি $50 প্লাস ইনকাম করতে পারবেন প্রত্যেকটা পদেই। আর এখানে বয়স দেওয়া আছে 18 থেকে 55, কোনো কোনো ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য হতে পারে। 4 নম্বরে কোম্পানির নাম রিস মোর কন্ট্রাক্টর। পদের নাম সাধারণ শ্রমিক, জেনারেল লেবার এবং পদের নাম ঘাস কাটার। মাসিক বেতন দেওয়া আছে $600, প্রায় 70,000 প্লাস টাকা শুরুতে আপনি ইনকাম করতে পারবেন। ওভারটাইম সহ 1 লাখ টাকা প্লাস ইনকাম করতে পারবেন। বয়স হতে হবে 18 থেকে 55 বা 60 বছরের ভিতরে। ঘাস কাটার ক্ষেত্রেও পদের প্রায় সেম। এখন 5 নম্বরে পদের নাম উজ্জ্বল এসডিএন বিএসডি। এটা জেনারেল লেবার, সাধারণ শ্রমিক, রাজমিস্ত্রি, তারপর কার্পেন্টার, কাঠমিস্ত্রি। এটা প্রায় আপনি 1 লাখ টাকা প্লাস ইনকাম করতে পারবেন ওভারটাইম সহ। অবশ্যই অনলাইনে রেজিস্ট্রেশন করে আবেদন কার্যক্রম সম্পন্ন করতে হবে। দৈনিক 8 ঘন্টার ডিউটি, থাকা কোম্পানি করবে, বহন করবে, খাওয়া কর্মীকে বহন করতে হবে। আপনি যেহেতু একজন রেমিটেন্স যোদ্ধা, যেহেতু বাংলাদেশ সরকার সেনাবাহিনী, নৌবাহিনী, অন্যান্য সামরিক বাহিনীরা যেমন রেশন বা অন্যান্য সুযোগ সুবিধা, চিকিৎসা ভাতা সহ যাতায়াত ভাতা সকল প্রসেস সরকারিভাবে পেয়ে থাকেন। এখানে আপনি যেহেতু রেমিটেন্স যোদ্ধা, আপনি একজন যোদ্ধা, পরিবার পরিজন ছেড়ে আপনি বিদেশের মাটিতে কাজ করেন, আপনিও কিন্তু সকল ধরনের সরকারি সুযোগ সুবিধা পেয়ে থাকবেন। আরেকটা বিষয় হলো আপনি প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে প্রায় 10 লাখ টাকার মতো আর্থিক সহায়তা পেয়ে থাকবেন। আর মেডিকেল বীমা, ছুটি, অন্যান্য সুযোগ সুবিধা দিয়ে সরকারি আইন অনুযায়ী প্রযোজ্য হবে। এখন আরেকটা বিষয় হলো যারা বিদেশ ফেরত বা কোনো কারণবশত দেশে চলে আসছেন, বিদেশ ফেরত, তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। যারা ইংরেজি ও মালয়েশিয়া ভাষা জানেন তাদেরকেও অগ্রাধিকার দেওয়া হবে। অগ্রাধিকার মানে কোঠা, যেমন মুক্তিযোদ্ধা কোঠা ছিল, আর সেক্ষেত্রে মুক্তিযোদ্ধার যারা নাতি আছেন বা ছেলে আছেন তাদেরকেও একটা অগ্রাধিকার দেওয়া হতো, ঠিক আছে, এরকম ব্যাপারটা অগ্রাধিকার দেওয়া হবে। সার্ভিস চার্জ, সকল প্রসেস সম্পন্ন হওয়ার পর সরকারি একটা নির্দিষ্ট খরচ আছে। নিয়োগকর্তা কর্তৃক চূড়ান্ত নির্বাচিত প্রার্থীদের স্বাস্থ্য পরীক্ষা, উত্তীর্ণদের বোয়েসেলের নির্ধারিত সার্ভিস চার্জ, ভ্যাট, AIT, বীমা, ওয়েজ কল্যাণ fee, welfare fee, registration fee ও আনুষঙ্গিক ব্যয় সহ দক্ষদের ক্ষেত্রে 56,350 টাকা এবং অদক্ষ আদক্ষদের বিশেষ করে মহিলাদের ক্ষেত্রেও 44,850 টাকা জমা দিতে হবে। এখানে মহিলা পুরুষ উভয় কর্মী রেজিস্ট্রেশন করার ব্যবস্থা করতে পারবেন। পরেরটায় পুরুষ ও মহিলা কর্মী নিয়োগ দেওয়া হয়েছে। এটা প্রায় পদের সংখ্যা 148 জন মেশিন অপারেটর এবং পুরুষ।
মেকানিক সেক্টরে। এটা পুরুষদের বেতন প্রায় অর্ধ লাখ টাকা প্লাস ইনকাম করতে পারবেন পুরুষ ও মহিলা। ওভারটাইম অ্যাক্টিভ হলে আপনি হিউজ পরিমাণে ইনকাম করে নিতে পারবেন। Production supervisor, line leader, recorder মহিলা। তো ইতিমধ্যে দক্ষিণ KOREA কিন্তু জব CIRCULAR অনেকে দিয়েছেন, অনেকে ইন্টারভিউ হয়েছে, আবার অনেকে ইন্টারভিউ হওয়ার সম্ভাবনা আছে খুব শীঘ্রই, আপনারা অপেক্ষা করবেন। আরেকটা বিষয় হলো আমাদের কিন্তু এই যে waste ban auto mouth close Kansai operator, বিশেষ করে এখানেও পুরুষ কর্মী নিয়োগ দেওয়া হয়েছে। বেতন একটা হিউজ পরিমাণ বেতন, থাকা খাওয়া কোম্পানির সকল প্রসেস সরকারি প্রসেসে গ্রহণ করা হবে। এখন আপনাদের অবশ্যই অনলাইনে রেজিস্ট্রেশন করে সরকারিভাবে বিদেশ যেতে হলে আবেদনের ব্যবস্থা করতে হবে। সেক্ষেত্রে সরাসরি আমাদের ফোন নাম্বার দেওয়া আছে এবং কমেন্ট বক্সে আপনার সকল প্রসেস মন্তব্য লিখে দেবেন এবং সরাসরি ফোন নাম্বারে যোগাযোগ করবেন, আপনাদের আবেদন হয়ে যাবে। তো আশা করি সকল প্রসেস বুঝতে পারছেন। অ্যান্ড যারা ইউরোপের ভিতরে আপনারা সরকারিভাবে যেতে চান, নেদারল্যান্ডে একটা CIRCULAR আছে, সম্ভবত এটা 11 তারিখ, এই জানুয়ারি মাসের 11 তারিখের পর এটা সার্ভারের ত্রুটিজনিত কারণে একটু পেন্ডিং এ আছে, 11 তারিখের পর পাবলিশ করা হবে, আবার আপনারা অ্যাপ্লাই করার ব্যবস্থা করতে পারবেন। তো সরকারিভাবে বোয়েসেলের মাধ্যমে যাওয়ার যে সুবিধা হলো, আপনি কম খরচে 100% নিশ্চয়তাভাবে আপনি যেতে পারতেছেন। কেননা বেসরকারিভাবে অনেকে দালালদের খপ্পরে পড়ে প্রতারিত হন, 2-4 লাখ 5 লাখ টাকা দিয়েও আপনারা সঠিকভাবে বিদেশে যেতে পারেন না। সেক্ষেত্রে মাত্র 56,350 টাকা, 1 লাখ টাকাও কিন্তু খরচ হবে না। এই খরচে আপনারা সরকারি প্রসেসে বিদেশ যেতে পারছেন। যেমন সরকারি সদর হাসপাতালে আপনি ডক্টর দেখান, 10 টাকা টিকিট কেটে এমবিবিএস ডক্টর দেখান, সেরকমই এরকম মাত্র কম খরচে সরকারিভাবে আপনারা বিদেশ যেতে পারবেন। আরেকটা বিষয় হলো, আপনাদের কোনো মন্তব্য থাকলে কমেন্টে জানিয়ে দিবেন, আর আপনাদের আত্মীয় স্বজন প্রতিবেশী সবাইকে আপনারা জানিয়ে দিবেন যে বিদেশ যাওয়ার জন্য তাদেরকে উদ্বুদ্ধ করবেন এবং সবাইকে সাবস্ক্রাইব করে সকল আপডেট দেশ এবং বিদেশ থেকে পেয়ে যাওয়ার জন্য যুক্ত হয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।